ওম নমঃ শিবায়, দুর্গা দুর্গা। पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर हूँ, झुकेगा नहीं। আসো, বাবার দরবারে আসো, বাবা ধর্ষণ করে করে ছেড়ে দেবে।
আরে বাবা, ধর্ষণ না তো, দর্শন করে ছেড়ে দিবে বাবা।
এই বাড়া গার মেরেছে। আরে বলবি না, কেউ শুনছে নাকি?
না, না।
আসো, বাবার দর্শনে আসো। কি কি কার সমস্যা আছে, সমস্যার সমাধান হবে না?
দর্শন, আপনার তো অনেক লোক লাইন লাগিয়ে গেছে বাবা, আপনার দর্শনে।
এক এক করে এসো, বাবার আশীর্বাদ নাও, তোমাদের যা সমস্যা আছে ইনশাআল্লাহ একটাও সমাধান হবে না।
লাইন লাগিয়ে গেছে।
আসো।
আরে বাবা, এই কথা বলিয়েন না ভাই, বাবা সব দর্শক উড়িয়ে দিবে। সমাধা হবেন না মানে সমাধা হইতেই হইবে।
এই বাড়া, আমার মাথা তো পুরো গাড়ে উঠে গেছে। বল বৎস, তোদের কি কি সমস্যা?
আমার সমস্যা,
আমার সমস্যা, আমার সমস্যা, সামনে আসো। এই মেরেছে রে, বিশাল জোরে ঝড় এসেছে, কার বউ যেন উড়ে আমার কোলে পড়েছে।
আরে কার বউ রে বাবা, ছেলে বাবা আপনার।
এই গার মেরেছে বাড়া। এই দূরে থাক, দূরে থাক। ছি, ছি, ছি।
এই আপনারা, এই আপনারা চিল্লাহাল্লা করিয়েন না। বাবা ডিস্টার্ব হচ্ছে। বাবা ডিস্টার্ব হচ্ছে।
বল বৎস, তোর কি সমস্যা?
বাবা, আমার মুখের সমস্যা, কালো দাগটা ওঠে না, আমাকে একটা ঔষধ দিন।
তোর জন্য এই মাটি আমি থাইল্যান্ড থেকে নিজ হাতে এনেছি কে। এই মাটি মাখলে তোর মুখের জায়গা মুখেই থাকবে না, আর কালো দাগ।
বাবা, এইসব বলিয়েন না, কাস্টমার সব উড়ি ধরবে রে, মুখের জাত মুখ থাকবে না, মানে মুখের জাত মুখ থাকবে।
বাড়া, আমি তো পিনিকে আছি। এই মাটি তুই মুখে না, সকাল সন্ধ্যা তোর পাছায় লাগাবি, তাহলে তোর মুখের কালো দাগ একটাও থাকবে না, উল্টো বরুণ হয়ে যাবে। ধর।
আচ্ছা বাবা, ঠিক আছে।
যা, বাবার আশীর্বাদ নিয়ে যা, যা। বল বৎস, তোর কি সমস্যা?
বাবা, বাবা, আমার বউয়ের সমস্যা বাবা, বাচ্চা হয় না বাবা।
এই, এই, বসো, বসো, পিছে যাও, পিছে যাও। বাবার গায়ের উপরে আপনি উঠতেছেন, পিছে যান, পিছে, বাবা ডিস্টার্ব হচ্ছে।
বল বৎস, কতদিন হয় তোর বিয়ে?
বাবা, 10 বছর বাবা।
10 বছরে একটা বাচ্চা সন্তানও হয় নাই?
না বাবা।
আমি দেখতেছি, যোগ্য করে দেখতেছি, তোর বউয়ের সমস্যা নাকি তোর সমস্যা।
বাবা, এদিক শোন, বাবা, বাবা, এদিক শোনেন।
আমার বউয়ের সমস্যা বাবা।
বাবা, এর বউকে একটা সলিউশন দেন আপনি। রাইতে ডাকিয়ে এর বউ।
বৎস, তুই ঠিক আছিস, আমি তোর বউয়ের চিকিৎসা রাতে করবো। একবারে চার দেওয়ালের ফাঁকে নিয়ে আধা ঘন্টা বুঝাইলে ঠিক হয়ে যাবে। এই ছয়টা বাচ্চা লাগবে, চার পাঁচটা বাচ্চা এমনি হয়ে যাবে। যা, তোকে আমি আশীর্বাদ করে দিলাম, ফাড়ে চিড়ে করি খা, যা।
বাবা, আধা ঘন্টা বুঝাবে মানে?
আরে, এটা তোর বউয়ের সলিউশনের জন্য আমি বুঝাবো। ওকে বুঝিয়ে ওকে এক টুকরা মাটি দেবো আর ডাভ শ্যাম্পু দেবো, এই তোর বউয়ের বাচ্চা হবে। যা, যাও, যাও।
এই বল, তোদের কার কি সমস্যা আছে? বাবা এখনই চলে যাবে, দ্রুত বাবার পায়ে এসে পড়।
বাবা, বাবা, আমার সমস্যা বাবা, আমার 30 বছর হয়েছে বাবা, আমি এখনো বিয়ে করতে পারি না বাবা।
কি সমস্যা?
এটা একটা সলিউশন তাড়াতাড়ি দেন বাবা।
তোর এই অসুখেরও সলিউশন আমার কাছে আছে।
কি বাবা, চালু করে সলিউশন দেন বাবা। বাবা, আমার 30 বছর 3 মাস চলতেছে বাবা, আমার কি বাল পেকে গেলে আপনার বিয়ে দিবেন আমারে? হ্যাঁ, আজকে সন্ধ্যার সময় আমার যেন বিয়ে হয়, এই সলিউশন দেন আমার চালু কইরা।
বাবা বাবা বাবা, এই লোক মনে হয় আইনের লোক বাবা, বুঝছেন? এই লোকের যে ঝাড়ি, এই তাড়াতাড়ি সলিউশন দিয়ে বিদায় করে দেন। এমন সলিউশন দিবেন আজকে রাতের মধ্যে যেন এই স্যার বিয়ে হয়ে যায়, এই সলিউশন আপনি দিবেন বাবা।
বৎস, এই যে মাটিটা দিলাম না তোকে, এই মাটি তুই গালে মাখবি, মুখে মাখবি, পানির মধ্যে মিশিয়ে খাবি।
জি বাবা, জি বাবা,
এই মাটি মাখলে তোর বিয়ে করার আশাও থাকবে না, ভরসাও থাকবে না।
এই বাবা বাবা, এই কি বল বাবা, আপনার কেন মাইরে ফেলাবো বাবা? ভরসা মানে থাকবে না মানে ওই 100% কাজ হবে বাবা, আপনার সন্ধ্যার মধ্যে বিয়ে হয়ে যাবে।
100% কাজ হবে এই মাটি ব্যবহার করলে। তোর সন্ধ্যের আগে বিয়ে হবে 1 ঘন্টার ভেতরে। যা, বাবার আশীর্বাদ নিয়ে যা, যা, তোকে আমি আশীর্বাদ দিলাম, যা।
জি বাবা।
এই তোদের আর কার কি সমস্যা আছে? বাবার কাছে চলে আয়, এসে বাবার দর্শন নিয়ে চলে যা তোরা, তাড়াতাড়ি চলে আয় বাবার কাছে।
Look at me বাবা, একটা টিকটক হবে।
ওই শালা, বাবার কাছে ট্রিটমেন্ট এসে তুই টিকটক করতে আসিস।
এই কার মেরেছে
এই তোর সেই সমস্যাটা বল।
বাবা বাবা বাবা, আমার সমস্যা, আমার টিকটকে একটাও ফলোয়ার নেই, ফলোয়ার নেই, লাইকও নেই।
এই তুই সাধারণ লাইক আর ফলোয়ারের জন্য আমার কাছে এসেছিস। বড় বড় সেলিব্রিটি ওমর অন ফায়ার, অপু ভাই, তারপর মামুন খান, তারপরে লোকাল হিরো, এদেরকে আমি প্রতিবন্ধী বানিয়ে টিকটকার সেলিব্রিটি বানিয়ে দিচ্ছি।
এই শালা, এই বাবার কাছে সলিউশন নে।
আর তুই সাধারণ আমার কাছে লাইক ফলোয়ার বলে এসেছিস। দাঁড়া, তোরও সলিউশন আমি করবো, দাঁড়া।
অপরাধ ক্যামেরা তুই,
বাবা তাড়াতাড়ি আমাকে একটা সমাধান দিয়ে দাও।
এই তুই অপরাধ
শিষ্য, তোর কাস্টমার পেয়েছি, একে লেলার মতো চিপে নিয়ে যা, 1 ঘন্টা বুঝিয়ে এর একটা লিঙ্ক বানিয়ে ভাইরাল করে দে,
বল বল বাবা বলো। এই বাবা, এটি আপনি ঠিক কাজ করছেন, একটা লিঙ্ক মেরে একটা ভাইরাল করে দেন।
একটা লিঙ্ক বানিয়ে ভাইরাল করে দে।
হ্যাঁ বাবা, ভাইরাল করেন, ভাইরাল করেন নাকি?
শিষ্য, মালটা খায়া দিয়ে লিঙ্কটা ভাইরাল কর।
ঠিক করছেন বস।
বলেন কি?
ধর মালক,
এই শালা।
ধর, এই ধর। ধর।